লা সাল্লা সাদাকাতা মিন গুলুলিন, হারাম মাল দ্বারা সদকা করে ওই সদকা যাররা পরিমাণ নেকি হবে না, বরঞ্চ হারাম ভাবে উপার্জন কইরা সুদ খায়া ঘুষ খায়া চুরি করে ডাকাতি করে পরের জমি দখল কইরা অন্যায়ভাবে উপার্জন করে সেই টাকাতে যদি তুমি কাবা ঘরের গিলাফ বানাইয়া দাও আর নেকির আশা করো, আল্লাহ নবী বলেন তাতে তোমার ঈমান পর্যন্ত নষ্ট হইয়া যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া কুকুর জবই দিয়া, এদিক বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা কুকুর জবই দিয়া ওই কুকুরের চামড়া যদি রিফাইন করা হয়, আরবিতে বলে দাবাগাত, দাবাগাত করা হয়, তাহলে ওই কুকুরের চামড়া পাক হইয়া যায়। শুধুমাত্র দুই প্রাণীর চামড়া পাক হয় না। আমি হাদিসে পাই নাই মজলিসু গজলিন খয়রুম মিন ইবাদতে সিত্তিনা সানা, মজলিসু ইসলামী সঙ্গীতিন খয়রুম মিন ইবাদতে সিত্তিনা সানা। ইসলামী সঙ্গীত আর ইসলামী গজল আর এমনি কিস্সা কাহিনীর মাহফিলগুলো 60 বছর নফল ইবাদতের সওয়াব, এমন হাদিস আমি দেখি নাই। আমি বুখারী শরীফ পড়াই, আমি মিশকাত শরীফ পড়াই, সিয়াসত সবই পড়াই, আলহামদুলিল্লাহ পড়াইছি, আমার নজরে বাদি নাই। কাজেই যাতে এখান থেকে আপনি কিছু নিয়ে যেতে পারেন এমন কিছু ওলামায়ে কিরামের আলোচনার ভিতরে থাকা দরকার। কথা বলুন ঠিকই ঠিক না? হারগুলেরা রঙ্গ বুয়ে দেগারাস, প্রত্যেক ফুলের রং আর ঘেরান আলাদা, প্রত্যেক ফুলের রং আর ঘেরান আলাদা। হাসনাহিনাকে তার রঙে ভালো লাগে, তার ঘেরানে ভালো লাগে। গোলাপকে তার রঙে ভালো লাগে, তার ঘ্রাণে ভালো লাগে। আর এক ফুলকে তার রঙে ভালো লাগে, তার ঘ্রাণে ভালো লাগে। বক্তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন রং আর ঘ্রাণ দিয়ে পাঠিয়েছে। কোরআন হাদিসকে যে যেমন বোঝে, যার যেমন বাচনভঙ্গি, যার যেমন বুঝ, সে সেইভাবে ব্যক্ত করে। এক একজনের এক এক ধারা আছে। কেউ কান্নাকাটি দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ বিভিন্ন কিছু দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ গান গজল দিয়ে ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করে। আমার স্বভাব হলো কমপক্ষে একটা মাসালা যদি আপনাকে শিখিয়ে দিতে পারি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। নবী বলেন একটা মাসালা শিখতে যেই মজলিসটা, ওই মজলিসে যদি তুমি একটা মাসালা শেখো, লাগাতার বিরামহীন একটানা 60 বছর নফল নামাজ আর 60 বছর নফল রোজা রাখার সওয়াব তোমাকে দেয়া হবে। একটা মাসালা শুনবেন তো 60 বছর নফল ইবাদত আমলের নিয়তে শুনবেন, আমল পরে করতে পারলে আপনি আমলের বিনিময়ে ভিন্ন সওয়াব পাবেন। কথা বুঝে নেন আগে। আমলের নিয়তে শুনলে শিখলেই মাত্র, আমলের নিয়তে শুনলে শিখলেই মাত্র এক্ষুনি আপনার আমল নামায় 60 বছর নফল নামাজ ও নফল রোজার সওয়াব দেওয়া হবে। এরপরে আমল করলে আলাদা সওয়াব, কিন্তু এটা নয় যে শোনার পরে আমল না করলে ওই সওয়াব না। শিখার সময় শিখবেন আমলের নিয়তে, শোনার সময় শুনবেন আমলের নিয়তে, এইতেই আপনি এই সওয়াব পেয়ে যাবেন। এরপরে আমল করলে ভিন্ন সওয়াব। কেমন সওয়াব? যদি একটা সুন্নতের আমল করতে পারেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি। এ যুবক ভালো করে শোনো, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফাসাদে উম্মতের সময়, যে সময় উম্মত ফাসাদের মধ্যে পড়ে যাবে, সুন্নতের পর আমল করা কঠিন হয়ে যাবে, সুন্নতকে ধরে রাখা কঠিন হবে, সেখানে মুহূর্তে যদি একটা সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে আমলে পরিণত করে, ওহুদ আর বদর আর খন্দকে যায়া যারা আমার সাথে শাহাদত বরণ করেছে, এই রকম শহীদের 100 শহীদের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। আমলের বিনিময় এমন করে বহুত আছে, শিখার বিনিময় এইটা। কাজেই আপনাদের আমাদের সকলের দায়িত্ব হলো এক নম্বরে শুনবো, বলেন এক নম্বরে শুনবো। শোনার সুন্নত কি, তরিকা কি? আল্লাহ বলেন ফাস্তামিউ, শুনি জীবন ভরে। হাটে যান, হাজার হাজার মানুষের আওয়াজ কানে আসে, ও কথাগুলো কি মনে থাকে? কতক্ষণ থাকে? হাটে গেলে হাজার হাজার মানুষের আওয়াজ কানে আসে না? কানে যায়, শোনেন, কিন্তু মনে থাকে না। মনে থাকে কোন কথাটা? যে কথাটা হাটে যাইও আপনি কিনা বেচার মাধ্যমে গুরুত্বের সাথে আলোচনা করেন, সেই কথাটা মনে থাকে নাকি বলেন? তো অনেক কথাই জীবনে শুনি, আল্লাহ পাক বলেন ওই শোনা না, ফাস্তামিউ, অন্তরের কান দিয়ে শোনো, একেবারে বুঝার নিয়তে শোনো, অন্তরের কান দিয়ে শোনো। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, আর অন্তরের কান দিয়ে শোনা তখনই হবে যখন তুমি মুখরে বন্ধ রাখবা, জবানকে বন্ধ রাখবা, জবানের যত কাজ আছে শোনার সময় বন্ধ রাখবা। এক নম্বরে কথা বলা, দুই নম্বরে কিছু খাওয়া, চানাচুর খাওয়া, বাদাম খাওয়া, মোবাইলে কথাবার্তা বলা, একে অপরের সাথে কথা বলা, এই সকল জবানি কাজ থেকে জবানকে বন্ধ রাখবা, তাহলেই তোমার কথা অন্তরের কান দিয়ে শোনা হবে। যদি কেউ কোরআন বিশ্বাস করে সাথে হাদিসকে বিশ্বাস না করে, তাহলে ওই লোকটা চির কাফের, এক সেকেন্ডও জান্নাতে যেতে পারবে না। একটা লোক হাদিস মানে, আহলে হাদিস, উনি হাদিসকে খুব গুরুত্ব দেয়, কিন্তু কোরআন মানে না, এই লোকটা পাক্কা কাফের, এক সেকেন্ডও জান্নাতে যাবে না। একটা লোক আল্লাহকে মানে, রসুল মানে না, চির কাফের, এক সেকেন্ডও জান্নাতে যেতে পারবে না। একটা লোক রসুল মানে, আল্লাহকে মানে না, ওই লোকটা পাক্কা কাফের, বিনা হিসাবে জাহান্নামী। কথা বলুন ঠিকই ঠিক না? কাজেই স্লোগানও যখন দেবেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এ কথা বললে অর্ধেক থাইকা যায়। বলবেন কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো, আল্লাহ রসুলের আলো ঘরে ঘরে জালো। আল্লাহর সাথে রসুল লাগবে, কোরআনের সাথে হাদিস লাগবে, তারপরে ফরজের সাথে সুন্নাত লাগবে। কথা বলুন ঠিক কি ঠিক না? তাহলে এক নম্বরে শুনবেন, দুই নম্বরে বুঝবেন। বুঝলে পারা কোনো ঝামেলা নাই, যা বুঝাই দেওয়া হবে তাই বুঝবেন। এখানে বুঝাই দিলাম একটা, বুঝলেন যাই আর একটা। আমি বলে দিলাম যে বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া কুকুর জবই দিয়া, এদিক বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা কুকুর জবই দিয়া ওই কুকুরের চামড়া যদি রিফাইন করা হয়, আরবিতে বলে দাবাগাত, দাবাগাত করা হয়, তাহলে ওই কুকুরের চামড়া পাক হইয়া যায়।
ওই চামড়া দিয়ে মোজা বানাইয়া পায়ে দিয়ে সেই মোজা সহ নামাজ পড়া যায়। ওই কুকুরের চামড়া দিয়ে জামা বানাইয়া গায়ে দিয়ে নামাজ পড়া যায়। ওই কুকুরের চামড়া দিয়ে যায় নামাজ বানায় নামাজ পড়া যায়। শুধুমাত্র দুই প্রাণীর চামড়া পাক হয় না, এক নম্বরে শুকর, দুই নম্বরে মানুষ। শুকরের চামড়া 1 লক্ষ বার বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা জবাই দিলিও কাম হবে না। শুকরের চামড়া কোনো 5 জন পিসাবরে দিয়ে চামড়া খুলাইয়া এরপরে 20 জন পিসাবরে দিয়ে দাবাগাত করাইয়া শুকরের চামড়ারে আতরের বালতির মধ্যে 200 বছর ভিজে রাখলেও পাক হবে না। দুই নম্বরে মানুষের চামড়া পাক হয় না। তাহলে মানুষের চামড়া কি না পাক? তা নাপাক চামড়া গায়ে দিয়ে ঘুরি কে, মসজিদে যাই কেন? কয় গায়ে থাকতে পাক, খুলে ফেলানোর পরে না পাক। গায়ে থাকতে পাক, খুলে ফেলানোর পরে না পাক। কেন বলা হলো? কয় যদি বলা হইতো যে হ্যাঁ মানুষের চামড়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে এ দাবাগাত করলে পাক হয়, তাহলে মহাবিপদে পড়ে যেতাম। কথা কন না কেন? এমনি মানুষ জবাই ঠেকাতে পারতেছে না, সরকার এত কৌশল ব্যবহার করেও মানুষ জবাই ঠেকাতে পারতেছে না। এরপরে যদি বলা হতো যে মানুষের চামড়া দাবাগত করলে পাক হয়, তাহলে বারান্দায় যে সকল বুড়ো বুড়ো চাচারা আলগা বারান্দায় ঘুমায় থাকে, সকালবেলায় এক চাচার গায়েও চামড়া থাকতো না, সব মলম পাল্টিরা খুলে নিয়ে যেত। রাস্তাঘাটে যত পাগল ঘোরে এক পাগলের গায়েও চামড়া থাকতো না, খালি পাগল ঘোরা লাগতো। কথা কান ঠিক না? ভাই ও খুলে নিয়ে লাভ নাই, ও দাবাগত করলে পাক হয় না। কিন্তু কুকুরের চামড়াও পাক হয়, বাঘের চামড়াও পাক হয়, এমনিতে তারা না পাক। কথা বুঝে আসছে? আমি বুঝাই দিছি চামড়ার মাসালা। এবার এক শ্রেণীর মানুষ যাই আমার নামে সমালোচনা করে, যারা আমারে পছন্দ করে না, এ শোনছো শাইখুল হাদিস সাহেবের ওয়াজ, সেই আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ওয়াজ, হুজুর এক গাদি ব্যঙ্গ করে কয় উনি কইছে কুত্তো খাওয়া হালাল। আমি মশলা কইছি চামড়ার, যাইয়ে উনি আলোচনার ভিতরে নিয়ে আসছে সেইটা, আমি বলছি কুত্তো খাওয়া হালাল, বিসমিল্লাহ আল্লাহ আকবরকে জবাই দিলি কুত্তো খাওয়া হালাল। আমি কি তাই বলছি? চামড়ার মশলা বলছি, গোশের মশলা বলি নাই। তো বুঝলে কোনো সমস্যা নাই, না বুঝলে রিয়াকশন। কথা বুঝে আসছে? 3 নম্বরে। 4 নম্বরে আমলের নিয়তে শুনতে হবে দোস্ত, নইলে কিন্তু বিপদ আছে। কেন বিপদ? ভাইজান বলতেছিল, উনি সব বলে পারে নাই মাহবুব সাহেব, লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। Any man everybody, president বলো, প্রধানমন্ত্রী বলো, আইজি বলো, ডিআইজি বলো, সেনা প্রধান বলো, আর মন্ত্রী বলো, আর এমপি বলো, আরে পিসাব বলো, আর কোন মুরিদ সাহেব বলো, হক্কানি আলেম বলো, আর সাধারণ পাবলিক জালেম বলো, যেই বলো না কেন, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একটা চেকপোস্ট হবে। ওই চেকপোস্টে জবাব না দিয়ে এক কদমও বাড়ার কায়দা নাই।
কোন প্রভাব দেখায়া ওই মাঠ থেকে সরে যাওয়ার উপায় নাই, কোন পদের বলে ওখান থেকে এড়ায় যাওয়ার কায়দা নাই। কথা বলুন, আছে? প্রশ্ন হবে চারটা, জোরে বলেন কয়টা? আমি একটু মস্ক করাই, কয়টা? চারটে প্রশ্নের জবাব দিতে হবে। এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, তোমাকে যতটুক হায়াত দিয়েছি আমি, তোমাকে যতটুক হায়াত দিয়েছি আমি, নাবালেক থাকাকালের এই টাইমটার হিসাব আমি চাইব না। সাবালিক হওয়ার পর থেকে নিয়ে মরণকাল পর্যন্ত যে যতটুকু হায়াত পেয়েছো, এই গোটা হায়াতের হিসাব আমার কাছে দিয়ে যাও। ও মুসলমান, দুনিয়া কামাই করার জন্য কতটুক সময় ব্যবহার করেছো? জেনারেল শিক্ষার জন্য কতটুক সময় তুমি ব্যবহার করেছো? আর দিন শিক্ষার জন্য তুমি কতটুক সময় ব্যবহার করেছো? সিনেমা হলে কতটুক সময় তুমি দিয়েছো? আমার হল মসজিদের মধ্যে কতটুক সময় তুমি দিয়েছো? আমি আল্লাহর স্বভাব, আমি নেই কম দেই বেশি। তোমাকে গোটা দুনিয়ায় যে হায়াত দিয়েছি, হায়াতের বেশিরভাগই তোমার ব্যবহারের জন্য আমি সুযোগ করে দিয়েছি। আমি আল্লাহ কিন্তু তোমার সম্পূর্ণ সময় চাই নাই, আমি সীমিত সীমিত লিমিটেড একেবারে হিসাব করা সামান্য একটু সময় চেয়েছি। ওই সময়টুক যদি তুমি নিয়মতান্ত্রিকভাবে দিতা, তাহলে আমি আল্লাহ ধরে নিতাম আমার বান্দা তার গোটা জীবন আমার দিনের কাজে ব্যবহার করেছে। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি মসজিদে গিয়ে পড়ো পুরুষ, তোমার শরিয়াতের বিধিবিধানে যে কতগুলো মূল ফরজ আছে এগুলো তুমি হিসাব করে আদায় করো, ওয়াজিবগুলো তুমি আদায় করো, সুন্নাতগুলো আদায় করো। এই কয়েক প্রকার ইবাদত যদি সঠিকভাবে করো, এরপরে বাকি অনেক সময় তাকিয়া যায়, ওই সময়টা তোমার দুনিয়ার কাজে ব্যবহার করো আমার হুকুম আমার রসুলের তরিকায়, তাহলে আমি ধরে নেব তোমার গোটা জীবন আমার রাস্তায় তুমি ব্যবহার করেছো। ও বান্দা, এতে সময় আমি নেই কম, তোমাকে ছেড়ে দেই বেশি। কথা বলুন ঠিক কিনা? আনুমরিহি ফিমা আফনা, গোটা জীবনের হিসাব চাইলে কে দিতে পারবেন? সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবী, আমরা কি হিসাবে আটকে যাব, আমরা কি হিসাব দিতে অক্ষম হব? নবী বলেন, আয়েশা রে, মান হুসিবা নুকিশা, মান হুসিবা নুকিশা, যেই কেউ হিসাবের কাঠগড়ায় দাঁড় হবে ওইটাই বিপদে পড়িয়া যাইবে, হিসাব দিয়ে পার হইতে গেলে অনেক কষ্ট হবে। দুই নম্বরে আন শাবাবিহি ফিমা আবলা, এ যুবক ভালো করে শোন, আমার সোনালক্ষ্মী যুবক, 70-80 বছরের জীবনের হিসাব দিলে টোটাল জীবনের আলোচনায় চলে আসে, কিন্তু তন্মধ্যে আল্লাহ নবী আবার আলাদা করে যৌবনকাল সম্পর্কে উল্লেখ করলেন কেন? কারণ মানব জীবনে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম, সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। কথা বলেন ঠিক কি ঠিক না? যৌবনকালে জিহাদ করা যায়, যৌবনকালে ভালো কাজ করা যায়, যৌবনকালে যেমন ভালো কাজ বেশি করা যায়, যৌবনকালে অন্যায়ও বেশি করা যায়। কাজেই তোমার যৌবনকালটা সবচাইতে মূল্যবান সময়। এর জন্য নবী আলাদা করে বলেন 70-80 বছরের জীবনের হিসাব দেওয়া লাগবে, তন্মধ্যে বিশেষ করে তোমার যৌবনের হিসাবটা আলাদাভাবে দেওয়া লাগবে। 3 নম্বরে আনমালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল সম্পর্কে জিজ্ঞাসিত হবা, একজন মানুষ এড়ায় যেতে পারবা না। মিন আইনা ইকতাসাবা, তুমি মাল কোত্থেকে কামাই করেছো, কিভাবে কামাই করেছো, জবাব দিয়ে যাও। ওয়া ফিমা আনফাকা, কামাই করেছো জবাব দিলা, কিন্তু খরচ করছো কোথায় তাও একটু বলে যাও। কামাই এক হালাল ভাবে করেছেন, খরচ যদি করেন হারাম ভাবে, এটাও যেমন অন্যায় হবে, তেমনই হারাম ভাবে কামাই কইরা হালাল ভাবে খরচ করার নিয়ত করলে, ভালো কাজে খরচ করার নিয়ত করলে এটা আপনার খারাপ অন্যায় হবে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী বলেন লা সাল্লা সাদাকাতা মিন গুলুলিন, হারাম মাল দ্বারা সদকা করে ওই সদকা যাররা পরিমাণ নেকি হবে না, বরঞ্চ হারাম ভাবে উপার্জন কইরা সুদ খায়া ঘুষ খায়া চুরি করে ডাকাতি করে পরের জমি দখল কইরা অন্যায়ভাবে উপার্জন করে সেই টাকাতে যদি তুমি কাবা ঘরের গিলাফ বানাইয়া দাও আর নেকির আশা করো, আল্লাহ নবী বলেন তাতে তোমার ঈমান পর্যন্ত নষ্ট হইয়া যাবে। 4 নম্বর যেটা বলবো বলে হাদিস বলছি, 4 নম্বর হলো মাদা আমিলা বিমা আলিমা, যা তুমি শিখেছো সে অনুযায়ী আমল করেছো নাকি, যতটুক জানো ততটুক আমল করেছো নাকি, তুমি না জানা বলে অস্বীকার করতে পারবা না। আমার বিশ্বাস সাবালেগের পর থেকে পর্যন্ত যারা প্রত্যেক বছর 2-10টা মাহফিলে আলোচনা শোনেন, আমার মনে হয় ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, এই 6টা জীবনে বিন্যাস করা হয় মানুষের সময়টাকে, হায়াতটাকে। 6 জীবনে যাহা কিছু লাগে এর কিছু আপনাকে জানতে বাকি নাই। আমি একটা একটা করে জিজ্ঞেস করলে কেউ অস্বীকার করতে পারবেন না, সকলেই জানেন। কথা বলুন ঠিক কি ঠিক না? নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না নফল? জোর হলো না? নামাজ পড়লে গুনাহ হয়, রোজা রাখলে গুনাহ হয়, হজ করলে গুনাহ হয়, যাকাত দিলে গুনাহ হয়, আব্বা মার নাফরমানি করলে নেকি হয়, আব্বারে বক্সিং দিলে একটা হজের সওয়াব পাওয়া যায়, মারে থাপ্পড় দিলে উমরার সওয়াব পাওয়া যায়, সুদ খাইলে নেকি হয়, ঘুষ খাইলে নেকি হয়, মসজিদের সাথে বেয়াদবি করলে নেকি হয়। যা কিছু বলতেছি উল্টো পাল্টা, এগুলো সবই আপনারা বোঝেন। আমি ভুল বললে আপনারা সংশোধন করে দিতে পারেন। ও বান্দা, তাহলে কিয়ামতের ময়দানে আপনি মূর্খ বইলে এড়ায় যাবেন কোন সুযোগে? আল্লাহ আমি জানি না। ভাই কইছে আমার বাংলা সেদ্রাই পড়বা, আমি জানি না বলার কোনো সুযোগ, কথা বলেন আছে? দাড়ি রাখলে নাকি না কাটলে নাকি? কথা কয় না। দাড়ি কাটলে নাকি, দাড়ি রাখলে নাকি, সুন্নতি তরিকায় চুল রাখলে নাকি, সুন্নতের খিলাফ কাটলে গুনাহ হয়, এটা সকলেই জানি। সুন্নতি পোশাকে নাকি, সুন্নতের খিলাফ করলে গুনাহ, পর্দা করলে নাকি, পর্দা ছাড়লে গুনাহ, এটা নারীও জানে পুরুষও জানে। তাহলে সকলেই আপনারা আলেম। কিয়ামতের ময়দানে জাহেল আর মূর্খ বলে এড়ায় যান, আর ওখান থেকে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নাই। কাজেই দোস্ত, জীবন ভরে যা জানছেন ওইটাই আমল। এখন আর নতুন কোনো ওয়াজের সুযোগ নাই। শুধুমাত্র আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, জানা কথাগুলো মানুষের সাথে আলোচনা পর্যালোচনা করো, জানা কথাগুলো আলোচনা করলে আবার তাতে ঈমান বাড়ে। ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলেন আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে, আমলের জজবা বাড়ে। এই জন্য সব জানা কথাগুলো নিয়ে আলোচনা। এই জানা কথাকে আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক কুরআনে কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আয়াত ব্যবহার করেছেন। আল্লাহ পাক মোমেনদেরকে ডাক দেন বড় আদরের সাথে, মোমেনদেরকে বড় মোহাব্বতের সাথে ডাক দেন। আপনারা জানেন, আমাদের আলোচনায় শুনেছেন, নবী পাক মক্কায় থাকতে যত আয়াত নাজিল হয়েছে এই আয়াতগুলির নাম হলো মক্কি আয়াত। আর হিজরতের পরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, মক্কায় আসার পরও, হিজরতের পরে তো মক্কায় আসছেন, মক্কায় আসার পরও যদি আয়াত নাজিল হয় তার নাম হলো মাদানী আয়াত। মক্কা থেকে মদিনায় হিজরতের আগে যত আয়াত নাজিল হয়েছে ওই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ডেকে ডেকে কথা বলার সময় যেই ভাষাটা ব্যবহার করেছেন কোরআনে কারিমের পরিভাষায়, সেটা হলো আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হিন্দুও মানুষ, বুদ্ধ মানুষ, কাফেরও মানুষ, মুশরিকও মানুষ, ইহুদিও মানুষ, নাসারাও মানুষ, হাস্তিকও মানুষ, নাস্তিকও মানুষ, সমস্ত মানুষকে নাম ধইরা আল্লাহ বলেন হে মানব জাতি, এই বলে ডাক দিয়ে সামনে বয়ান করেছেন। কিন্তু মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে আল্লাহ আর ইয়া আইয়ুহান নাস কয়ে ডাকেন নাই। তখন মুসলমান মোমেনদেরকে আলাদা ভাষা দিয়া ভিন্ন পরিভাষা ডাকছেন, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
তর্জমা হলো, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, যারা আমার প্রতি বিশ্বাস করার কারণে, আখেরাতরে বিশ্বাস করার কারণে, জান্নাতকে বিশ্বাস করার কারণে, জাহান্নামকে ভয় পাওয়ার কারণে, কবর আযাবরে ভয় পাওয়ার কারণে, পুলসিরাতরে ভয় পাওয়ার কারণে, মিজানে হিসাব দিতে হবে ভয় পাওয়ার কারণে, তোমরা দুনিয়ার সব কিছু পরিত্যাগ কইরা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী। দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ, কারণ দুনিয়ায় বৈশা আখেরাতের কিছুই দেখা যায় না। কথা বলুন ঠিক কি ঠিক না? জান্নাত দেখা যায়, একটুখান যায়। জান্নাত দেখেছেন কেউ? জাহান্নাম দেখেন নাই, হুরও দেখেন নাই, গেলমান দেখেন নাই, ফেরেশতা দেখেন নাই, পুলসিরাত দেখেন নাই, আল্লাহর মিজান দেখেন নাই, আল্লাহকে দেখেন নাই, কিন্তু না দেখে আমরা বিশ্বাস করি কি করি না? এর নাম হলো অন্ধ জগতের বিশ্বাসী। পাশাপাশি আপনারা সকলে অটল বিশ্বাসী। আমার দিক তাকান, সকলে আপনারা অটল বিশ্বাসী। তার প্রমাণ হলো, নামাজ যদি আপনি কম পড়েন, রোজা যদি আপনি কম রাখেন, পর্দা আপনি কম যদি করেন, তারপরও আপনার মধ্যে ইমানের এমন একটা অটল বিশ্বাস আপনার মধ্যে আছে, আল্লাহর প্রতি বিশ্বাসের। যদি কোনো বেনামাজি মুসলমানের সন্তানের সামনে ও যদি গাঁজা, ফেন্সিডিল, হিরোইন বাও খাইয়ে আসে, ওর সামনে যদি কোনো অমুসলমান আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করে, কোরআনটাকে পদদলিত করে, আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, ওই বেনামাজি মুসলমানের সন্তান গাঁজা খাওয়া হলেও ও কি সহ্য করতে পারবা যুবক? কথা বলো। ওরে জীবন দিয়ে হলিও, বুকের রক্ত ছেড়ে দিয়ে হলিও, দেহের মধ্যে এক জাররা পরিমাণ রক্ত থাকা পর্যন্ত ওর প্রতিশোধ না নিয়ে তুমি ছাড়বা না। কাজেই আল্লাহ পাক তোমাকে ঘোষণা দেন, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। কথা বলেন, ডাক দিয়ে কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এর আগে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, এটা মক্কি আয়াত, মক্কি আয়াত থেকে এখানে টেনে নিয়ে আসছে। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ সকল, ইত্তাকুল্লাহ, এক নম্বরে আল্লাহকে ভয় করো। জোরে বলেন কাকে? বুঝে আসে না রে সোনা লোক কি? প্রেসিডেন্টকে ভয়, প্রধানমন্ত্রীকে ভয়, চলমান মন্ত্রীকে ভয়, সেনাবাহিনীকে ভয়, পুলিশ ডিপার্টমেন্টকে ভয়, কোন রাজনীতিকে ভয়, এমন কিছু আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ তোমরা এক নম্বরে আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, মৌখিক ভয় না, খাতা কলমে লেখা ভয় না, যেমন ভয় করা দরকার তেমন ভয় করো। আমার দিক তাকান, প্রেসিডেন্টের সামনে যে জবাব দিতে হবে ভয় অন্তরে হয় কি হয় না? জজের সামনে যে জবাব দিতে হবে ভয় অন্তরে হয় কি হয় না? ও দোস্ত, ডিসির সামনে যে জবাব দিতে হবে সেখানে ভয় হয়, এসপি ওসির সামনে জবাব দিতে হবে তাতে ভয় হয়। কয় ওই ভয়ের চাইতে আল্লাহর সামনে জবাব দিতে হবে তার ভয় কোটি কোটি গুণ বেশি।
কথা বলুন ঠিক কি ঠিক না? দুনিয়ার যাদের সামনে জবাব দিতে হবে, যাদেরকে ভয় পাই তাদেরকে কিছু দিয়ে থামায় রাখা যায়। কথা বলেন যায় কি যায় না? এক মুঠ পকেটে ঢুকাই দিলে তারা থাইমা যায়, ও জায়গার ভয় কমিয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো ঘুষ দিয়ে থামানো যাবে না, কোনো মুঠে আল্লাহ খুশি হবে না। আল্লাহ পাককে ভয় করার মতো ভয় করো, হাক্কা তুকাতিহি। এরপরে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, ইমানদার যারা ইমান এনেছিস, আমার ইমানদার বান্দারা, দুই নম্বরে তোদের জন্য ওয়াজ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরো না, মরণ তোমাদের অবধারিত, মরা ছাড়া কের বাঁচার কায়দা নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআন অস্বীকার করতে পারিস, আল্লাহকে অস্বীকার করতে পারিস, কিন্তু আল্লাহর একটা আয়াত অস্বীকার করতে পারবি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, সমস্ত প্রাণী মরণশীল। বড় বড় হাতিও মরিয়া যায়, সিংহ মরিয়া যায়, বাঘও মরিয়া যায়, বিশাল অজাগার সেও মরে, হাজার হাজার লক্ষ লক্ষ মরিয়া আমার সামনে প্রমাণ করে গেল। আমার তোমারও মরা লাগবে কি লাগবে না? তবে মরার আগে বান্দা আমার ছোট্ট একটা ওয়াজ মুখস্থ কর, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিশ্বাস আমারে করিস ঠিক আছে, তবে মুসলমান না হয়ে মরো না।